আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাঁচটি স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখলে আপনার রিজিকের অভাব দূর হবে, আপনার পেরেশানি দূর হবে, আপনি অনেক টাকা পয়সা উপার্জন করতে পারেন, এমনটা বুঝতে পারবেন। এক নাম্বার হলো লম্বা গলাওয়ালা গাধা। গাধা যদি আপনি লম্বা গলাওয়ালা দেখতে পান, সেক্ষেত্রে আপনার কি টাকা পয়সা আসবে, কোথা থেকে আসবে, কোন রাস্তা থেকে আসবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। নাম্বার, গাধার খুর দেখা। গাধার পায়ের যে শক্ত যে অংশটা আছে সেটা যদি আপনি দেখেন, সেই ক্ষেত্রে আপনার সম্পদ স্থায়ী হবে, এটা হুট করে চলে যাবে এমন কিছু হবে না, স্থায়ী সম্পদ হবে। তিন নাম্বার, গাধার উপর আরোহণ ও চলতে দেখা, চেষ্টা করে টাকার মালিক হবে। গাধার উপর চড়ছেন, গাধা চলতেছে এমন দেখলে পরে চেষ্টা করে আপনি সম্পদ উপার্জন করবেন, এমনটা বোঝা যাবে। চার নাম্বার, গাধার গোস্ত খেতে দেখলে হালাল টাকা আপনি কামাইতে পারবেন। গাধার গোস্ত খেতে দেখাটাও কিন্তু ভালো। পাঁচ নাম্বার, গাধার মলমূত্র পায়খানা জমা করতে দেখে যদি কেউ দেখে গাধার মলমূত্র পায়খানা এগুলো জমা করতেছে, এটাও তার জন্য ভালো লক্ষণ। প্রিয় বন্ধুরা, এই পাঁচটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে সম্পদ আপনার কাছে আসবে এমনটা বোঝা যাবে। তা আশা করি সকলেই বুঝতে পারছেন। যারা বোঝেন না আমাদেরকে কমেন্টস করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।